আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর নাস্তা সেরে নিয়েছি। এরপর আমি বারান্দাতে চলে এসেছি। আর বারান্দাতে এসে দেখতে পেলাম যে গাছগুলোর পাতাতে বেশ ময়লা জমেছে, আর সেই পাতাগুলোতে আমি পানি স্প্রে করে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। এতে করে পাতার উপর যে ময়লাগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, আর পাতাগুলোও কিন্তু সতেজ থাকবে। তাছাড়া প্রতিদিন কিন্তু এইভাবে পানি স্প্রে করার প্রয়োজন হয় না, মাঝে মাঝে বা সপ্তাহে 3 দিন দিলেই হয়ে যায়। এরপর আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমি এরই মাঝে আমার নাস্তাটাও কিন্তু করে নিয়েছি। দুপুরে রান্না বান্না করতে যাওয়ার আগে বিছানাগুলো গুছিয়ে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিব। এরপর আমি দুপুরের রান্নার যে আয়োজন আছে সেখানে চলে যাব। আমাদের প্রতিদিনের কাজ কিন্তু একই রকম, আর একই কাজ আমাদের করতে হয়। তো দেখা যায় ঘুরিয়ে ফিরে সেই কাজগুলোকেই আপনাদের কাছে শেয়ার করা। আমরা যারা গৃহিণী, ঘরের কাজ ছাড়া কিন্তু আর কোনো কাজ নেই। সেই কাজটাকে আমরা যে যেভাবে করতে চাই সেভাবেই কিন্তু করে নিতে পারি। চাইলে কেউ রান্নাবান্নার কাজ আগে করে তারপর ঘর দুয়ার গুছানোর কাজ করতে পারে, আবার কেউ চাইলে আগে ঘর দুয়ার গুছিয়ে নিয়ে তারপরও রান্নাটা করে নিতে পারে। তো এভাবেই কিন্তু চলে যাচ্ছে আমাদের প্রতিটা দিন। তাছাড়া বর্তমান সময়ে যে পরিস্থিতি, এই সময় কিন্তু ঘরের কাজটা কোনো রকম করে নিচ্ছি। এছাড়া ভিডিও করে সেই ভিডিও আপলোড করার মতো মন মানসিকতা নেই। সারাক্ষণ কেমন যেন একটি অস্থির অস্থির ভাব কাজ করে, মনে হয় এই বুঝি কি হয়ে গেল, বা যেসব ভাইয়েরা বোনেরা নিহত হয়েছেন আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে, আর তাদের পরিবারের জন্য দোয়া করা ছাড়া আর কোনো কিছুই আমাদের করার নেই।
বর্তমান এই পরিস্থিতি থেকে কবে যে মুক্তি হতে, কবে যে মুক্ত একমাত্র আল্লাহই জানে। আর বাচ্চাদেরও স্কুল বন্ধ, পড়ালেখা ঠিকমতো হচ্ছে না, সারাক্ষণ ঘরে বসে থাকে। আর যে কয়টা দিন নেট ছিল না, তো সে কয়টা দিন ওরা টিভি, মোবাইল কিছুই দেখতে পারেনি। তো সারাক্ষণ ঘরের মধ্যেই ছিল, খেলাধুলা নিয়ে ব্যস্ততা। তো নেট ছিল না যখন, সেই সময়ের দিনগুলো কিন্তু ভালোই কেটেছিল। আর এইদিকে আমার দুইটি রুমই গোছানো হয়ে গিয়েছে, ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। তো মোটামুটি ঘর গুছানোর যে কাজকর্মগুলো ছিল সেটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর যেসব আপু ভাইয়ারা আজকেই প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটিও ক্লিক করে রাখবেন। এতে করে আমি পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথেই তার নোটিফিকেশন পেয়ে যাবেন। আর বাচ্চারাও অনেক দিন ধরেই পুডিং খেতে চাচ্ছিল, তো ওদের জন্য পুডিংটাও তৈরি করে নিচ্ছি। দেখা যায় এইভাবে পুডিং তৈরি করলে কিন্তু বাচ্চারা বেশ পছন্দ করে। আর ঘরে যেহেতু থাকে সারাক্ষণ, তো মাঝে মাঝেই কি খাবো কি খাবো বলে জিজ্ঞেস করে, তো এইভাবে পুডিং তৈরি করে রাখি। এক এক সময় এক একটা খাবার দেই। দেখা যায় প্রতিদিন কিন্তু একই ধরনের খাবার খেতে পছন্দ করে না, এই জন্যই আমি পুডিংটা তৈরি করে নিচ্ছি। তো আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।